আজ তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অষ্টম অধ্যায়ের দু নম্বর প্রশ্নমানের গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে কবে কেন deshio rajya daptar স্থাপন করেছিলেন? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের সাতাশে জুন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল দেশীয় রাজ্য দপ্তর বা স্টেট ডিপার্টমেন্ট স্থাপন করেন। ভিপি মেনন এই দপ্তরের সচিব ছিলেন। deshio rajya daptar বা স্টেট ডিপার্টমেন্ট স্থাপনের কারণ। deshio rajya daptar বা স্টেট ডিপার্টমেন্ট স্থাপনের প্রধান কারণ ছিল এক, দেশের ঐক্য ও সংহতির স্বার্থে আইনসম্মতভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতের অন্তর্ভুক্ত করা। স্বাধীনতার সময় পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজ্য ভারতের বিভিন্ন স্থানে অবস্থান করে ভারতের ঐক্য ও সংহতির পক্ষে একটি অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল। দুই, দেশীয় রাজ্যগুলির রাজাদের বিভিন্ন রকম ভাতা, খেতাব ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা। এই সকল সুযোগ সুবিধা, ভাতা ও খেতাবের জন্য ভারতের বেশিরভাগ দেশীয় রাজ্য ভারতের সঙ্গে যুক্ত হয়। এবং তিন, ভারতভুক্তির দলিলে স্বাক্ষরের জন্য কূটনৈতিক ও সামরিক চাপ সৃষ্টি করা এবং দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির প্রক্রিয়াকে ত্বরান্বিত করা। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব এবং বন্ধুদেরকে শেয়ার করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।